আমি একটি কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। কবিতাটির নাম টাক। কবিতাটি আমারই লেখা। আমার নাম কমল কৃষ্ণ মালিক। যদি আপনাদের কবিতাটি ভালো লাগে তাহলে আমার এই ইউটিউব চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং একটা কমেন্টস লিখে দেবেন। কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছি। কবিতার নাম টাক। চক চক করে টাক, মাথায় নেই চুল, টাকে হাত দিয়ে কেউ করো না যে ভুল। মাথায় টাক আছে বলে কি যে আমার জ্বালা, এই গল্প করেছিল আমার বড় শালা। বিয়ে ঘরের বাসর রাতে সেদিন ভোরবেলা, শালিরা আমাকে নিয়ে করেছে অবহেলা। ছাদে নেই বাম্পারে ঝোলে কত লোক, এই কথা শুনে আমার হৃদয়ে লাগে শোক। গ্রীষ্মকালের তপ্ত রোদে টাকে জমে জল, রুমাল দিয়ে মুছে মুছে শরীরে কমে বল। ছোট ছোট ঘামাচি যদি হয় টাকে, মারবে বলে বন্ধুরা সব ঝিনুক নিয়ে থাকে। টাক আছে বলে আমার বইয়ের বড় জ্বালা, স্নান করে বলি আমি দাও ভাতের থালা। কুচকুচে কালো চুল বড়ই যে বোকা, টাকে চুল বসালে বুড়ো হয় খোকা। দুই টাক একসাথে পাশাপাশি গেলে ডুগি আর তবলা যায় বন্ধুরা সব বলে। মাথা ভরা চুল ছিল দেখলে হতে অবাক, টাকের কথা শুনতে গেলে সঞ্জয়কে ডাক। মাথা ভরা চুল তো অহংকার কিসে, সেই চুল একদিন যাবে উঠে নিমেষে। চুল খাটো টাক বড় আক্ষেপেতে দিন কাটে, টাক চুল একসাথে যাবে শ্মশান ঘাটে। মাথা ভরা চুল যে থাকে নানা ছন্দে, টাক আছে বলে আমি জীবন কাটাই আনন্দে।